আসসালামু আলাইকুম। আমার সন্তান যেন ছোটবেলা থেকেই শেখে নবীদের গল্প, যাতে গড়ে ওঠে ঈমান, চরিত্র আর ভালোবাসা আল্লাহর প্রতি। আজে বাজে বই নয়, ছোটবেলা থেকেই যদি সন্তানকে ইসলামের আলোয় গড়ে তোলা যায়, তাহলে তার ভিতরে গড়ে উঠবে ইসলামিক মূল্যবোধ, আদর্শ চরিত্র। এসো নবীদের গল্প পড়ি, নবীদের জীবনভিত্তিক অসাধারণ একটি সিরিজ। এই সিরিজটিতে পাবেন ১০টি বই। প্রতিটি বইয়ে একজন নবীর জীবনের অসাধারণ একটি গল্প, সহজ ভাষা, রঙিন ছবি আর শিশুদের উপযোগী উপস্থাপনা, যাতে করে শিশুরা খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝতে পারে। শিশুরা শিখবে ধৈর্য, সততা, নম্রতা আর আল্লাহর উপর ভরসা করার শিক্ষা। এই বই শুধু গল্প নয়, শিশুর চরিত্র গঠনের হাতিয়ার। শিশুর মনোজগতে ঈমান, নৈতিকতা আর আদর্শ নবীদের ভালোবাসা গড়ে তোলে। এটাই হোক আপনার সন্তানের প্রথম ইসলামিক উপহার। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বই অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো সিরিজ বা বই অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন।